British Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির কার্যক্রমকে আরও গতিশীল ও বেগবান করতে বিবিসিসিআই এর মিডল্যান্ডস রিজিয়নের নতুন কমিটি গঠন করা হয়েছে। বার্মিংহাম প্রতিনিধি জয়নাল ইসলাম জানান, স্মলথল হিলের একটি হলে এই নতুন কমিটি গঠন করা হয়। এতে অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসেবে professor doctor Rais Ali, general secretary হিসেবে সাবেক কাউন্সিলর নেওয়াজ আলী ও ট্রেজারার হিসেবে মাসুক মিয়া নির্বাচিত হয়েছেন। কমিটি গঠন পূর্ব আলোচনা সভায় বক্তব্য রাখেন বিবিসিসিআই ইউকের প্রেসিডেন্ট মোহাম্মদ রফিক হায়দার, উপদেষ্টা প্রফেসর শাগির বক্ত ফারুক, সাবেক প্রেসিডেন্ট বশির আহমেদ, ডক্টর শাহনুর খান, মনির আহমেদ সহ অন্যরা। মিডল্যান্ডস রিজিয়নের নবগঠিত কমিটি তাদের নতুন নেতৃত্বে এই সংগঠন আরও সৃজনশীল ও উদ্যোগী ভূমিকা রাখবে বলে মনে করেন বিবিসিসিআই নেতৃবৃন্দ।
আমরা আজকে খুবই আনন্দ এবং গর্বিত এই কারণে যে এই মিডল্যান্ড আমরা শুরু করতে পেরেছি।
Teams are very, very, it's an organic team, very enthusiastic. They've got a lot of energies.